আপনি যে জমিদারের ফো ঝাড়ি দিচ্ছেন মসজিদে আইসা, এখানে ময়লা কেন? আপনি এত বড় জমিদারের ফো, আপনি কেন হাতে ঝাড়ুটা নিয়ে মসজিদটা ঝাড়ু দিতে পারতেছেন না? যেই ঝাড়ু আপনি হাতে তুলে নিলে আপনার পেস্টি চলে যাবে বলে মনে করছেন, আপনি কত বড় জালিম যে সেই ঝাড়ু আপনি ইমামের হাতে তুলে দিতে চাচ্ছেন। আগে দৃষ্টিভঙ্গি বদলান। ইমাম মসজিদ ঝাড়ু দিতে কোনো দোষ নেই, তিনি মসজিদ ঝাড়ু দিতে পারবেন। কখন? একটা উদাহরণ দেই। আমাদের দেশে পা দিয়ে লাথি দেওয়াকে, পা, একটা লোক ঘুমিয়ে আছে মসজিদে, আপনি তাকে পা দিয়ে যদি নক করেন, পা দিয়ে যদি মৃদু আঘাত করেন, এই মিয়া উঠো, মসজিদে শুয়ে রয়েছে, উনি মাইন্ড করবে কিনা? তো এমনও জায়গা আছে, আমি শুনেছি, হয়তোবা সঠিক হতে পারে, আরব কান্ট্রিতে, আরব কান্ট্রির কোনো একটা দেশে, সেখানে কেউ যদি শুয়ে থাকে তাকে যদি পা দিয়ে নক করে, নাড়া দেয়, ঘুম ভাঙানোর চেষ্টা করে, তাহলে তারা মাইন্ড করে না, তাহলে ওই সমাজের জন্য ওটা ঠিক আছে। কিন্তু সেই সেই কাজটাই যেই সমাজে, অর্থাৎ আমাদের সমাজে এটাকে অপমানের বিষয় বলে মনে করা হয়, এই সমাজে ওটা জায়েজ আছে? জায়েজ আছে যে এই সমাজে এটাকে অপমানের বিষয় বলে মনে করা হয়, তো এই সমাজের জন্য কি এটা ঠিক হবে, জায়েজ হবে? হবে না। কেন? এই দৃষ্টিভঙ্গি এখানের এরকম, এজন্য এটা জায়েজ হবে না। তো আমাদের এই কাজটা, মসজিদ ঝাড়ু দেয়া, এটা সম্মানের কাজ। আপনি আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন, এটা সম্মানের কাজ, এটা প্রমাণ করেন আগে, এটা প্রতিষ্ঠিত করেন আগে সমাজে, দেশে এটা প্রতিষ্ঠিত করেন আগে যে মসজিদ ঝাড়ু দেওয়া সম্মানের কাজ। আপনি আগে এটা প্রতিষ্ঠিত করেন, আগে প্রতিষ্ঠিত করেন। আপনি নিজে আগে ঝাড়ু দিয়ে প্রমাণ দেন যে হ্যাঁ এটা সম্মানের কাজ, আগে এটা প্রতিষ্ঠিত করেন, তারপরে সম্মানিত কাউকে আপনি ঝাড়ু দিতে বলেন। পছন্দ হয় না আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মর্যাদার ঘোষণা আপনার পছন্দ হয় না, আপনি আল্লাহর ঘোষণায় হাত দিলেন। আপনি আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন। হ্যাঁ, ইমাম ঝাড়ু দিতে পারবেন, কেন দিতে পারবেন না? স্বয়ং rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ ঝাড়ু দিয়েছেন, ইমাম ঝাড়ু দিতে পারবেন। এই চিন্তা থেকে, এই জায়গা থেকে যে আমি অহংকারী নই, এটা প্রমাণ দেওয়ার জন্য। এবং যখন কেউ নেই বা দেওয়া, তিনি আগে আসছেন, ময়লা দেখতেছেন, তিনি ঝাড়ু দিলেন, সমস্যা নেই। কিন্তু যদি দৃষ্টিভঙ্গি এই হয় যে আমরা ঝাড়ু দিতে পারবো না, ইজ্জত চলে যাবে, তাহলে যেই কাজ আপনারা করলে পরে ইজ্জত চলে যায়, বেইজ্জতি হয়, সেই বেইজ্জতি যেই কাজে হয় সেই কাজটা ইমামকে দিয়ে করালেন, এই কাজ করাতে করতে পারলেন? বিবেকের কাছে প্রশ্ন করেন। আর মূলত এটা কোনো অপমানের কাজ নয়। হয় আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন, সমাজ বদলান, তাহলে ঠিক আছে। rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ ঝাড়ু দিতেন, কিন্তু সাহাবীরা তো তাকে এর কারণে রাসূলের ওই কাজটাকে তো তখন ছোট মনে করা হতো না। আর তাছাড়া রাসূল শুধু যে ঝাড়ু দিতেন তা না, হয়তো চোখের সামনে কোনো ময়লা দেখলে ফেলে দিতেন।
মূল ঝাড়ুর কাজটা তো সাহাবায়ে কেরাম করতেন, তার চোখের সামনে কোনো ময়লা দেখলে তিনি ফেলে দিতেন। আপনি তো ওই কাজটাও করতে পারছেন না। কোথাও কোনো ময়লা চোখে দেখলে আপনি ফেলে দিতে পারেন? আপনার পেস্টিজে লাগে, আপনার পেস্টিজ রাসূলকে ছাড়িয়ে গেছে। ওরে বিশাল ব্যাপার স্যাপার তো, রাসূলের পেস্টিজে লাগে না ময়লা হাতে নিয়ে ফেলে দিতে, আপনার পেস্টিজে লাগে। মর্যাদা তো রাসূলকে দেখা যাচ্ছে ছাড়িয়ে যাচ্ছেন।